দেশ জুড়ে সমস্ত রাজভবন এবার থেকে পরিচিত হবে লোকভবন নামে, যেটার সূত্রপাত হলো এই রাজ্য বাংলা থেকেই। রাজ্যপাল সিভি আনন্দ বোস নিজের হাতে রাজভবনের লেখা যে প্লেট, নেম প্লেট, সেখানে লোকভবন তিনি করেছেন। এইটা কেন্দ্রীয় মন্ত্রিসভার একটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকা, সেই নির্দেশিকা কার্যকর হলো। সূত্রপাত বা শুরুটা হলো এই রাজ্য থেকে।
There is going to be a Lok Bhavan March today to announce this and to implement it in consultation with the people of the state. There will also be a regular program called Lok Charcha, in which the governor and the staff of Raj Bhavan will interact with the people. It's almost a sequel of the mobile Raj Bhavan, which was launched earlier. People can certainly wave their hands, we will stop, we will hold addas with them in the vegetable markets, in the public street, wherever people want, they will have access to the Raj Bhavan. Today onwards, it is never Raj Bhavan, it is Lok Bhavan.
গতকাল সাক্ষাতের পর আজ ফের জ্ঞানেশ কুমারকে আক্রমণ করল তৃণমূলের প্রতিনিধিরা। এসআইআর আতঙ্কে ভোটার বিএলওদের মৃত্যুর অভিযোগ, দায় নির্বাচন কমিশনের। তৃণমূলের 5টি প্রশ্নের উত্তর দিতে পারেননি মুখ্য নির্বাচন কমিশনার। জ্ঞানেশ কুমারের হাতে রক্ত লেগে রয়েছে। আজ ফের আক্রমণে প্রতিমা মণ্ডল। গতকাল দিল্লিতে নির্বাচন কমিশনে গিয়েছিলেন তৃণমূল সাংসদদের প্রতিনিধি দল।
ডেরেক বলেছিল যে আপনার হাতে রক্ত লেগে আছে, ইতিহাসের সাক্ষী থাকবে যে পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার এই যে সরকারি কর্মচারী যারা মৃত্যুর পথে হেঁটে চলেছে একের পর এক, আপনার হাতে রক্ত লেগে আছে, তার কারণ হিসাবে আমরা কতজন মানুষ মারা গিয়েছে, কজন বিএলএ মারা গিয়েছে, তার একটা লিস্ট যখন ওনার হাতে দেয় আমাদের রাজ্যসভার ডেপুটি লিডার, এই সরি লোকসভার ডেপুটি লিডার শতাব্দী রায়, তখনও কিন্তু নির্বাচন কমিশনারের মুখে হাসি লেগেছিল। আমাদের কথা তখনও ছিল যে আপনি আপনার মুখ থেকে হাসিটি সরান, মৃত্যুর দায় কে নেবে? এই নির্বাচন কমিশনারকেই নিতে হবে, নির্বাচন কমিশনকেই নিতে হবে। যা কিছু দায় সবই কিন্তু নির্বাচন কমিশনের, যা কিছু দায় ভারত সরকারের।
সাপগুলো বেরিয়েছে, সাপগুলো বেরিয়েছে, পিল পিল করে পালাচ্ছে, পিল পিল করে পালাচ্ছে। তাই Mamata Banerjee পায়ে কাঁটা ফুটেছে। 10 জন এমপিকে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে, ওরা বেরিয়ে যাওয়ার পরে ইলেকশন কমিশন সুব্রত গুপ্তর নেতৃত্বে স্পেশাল অবজারভার পাঠিয়ে দিয়েছে, একদম টাইট দিয়ে দিবে। হ্যাঁ, Mamata Banerjee বলেছেন না, হিলিয়ে দেব ভারতকে। আরে নন্দীগ্রামেই আমি হিলিয়ে দিয়েছিলাম।
একদিকে যখন সিইও অফিসের বাইরে বিক্ষোভ চলছে, অন্যদিকে তখন গুরুত্বপূর্ণ বৈঠকে নির্বাচন কমিশনের আধিকারিকরা। বিশেষ রোল অবজারভার এবং 12 জন এসআইআর পর্যবেক্ষককে নিয়ে এই বৈঠক হয়। ভোটার তালিকার সংশোধন আপডেট নিয়ে দফায় দফায় বৈঠক হয়। মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, 2 24 পরগনায় বিশেষ এসআইআর পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। এসআইআর আবহে আজ সিইও দপ্তরে দিনভর বৈঠক হয়। সকালেই দপ্তরে চলে আসেন স্পেশাল অবজারভার সুব্রত গুপ্ত, আসেন 12 জন রোল অবজারভারও।
আপনারা জানেন যে এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য এক মাস সময় দেওয়া হয়েছিল, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর। এবার এই 4 ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম যদি জমা না পড়ে সেক্ষেত্রে কি হবে? সিইও দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে তাদের অসংগৃহীত শ্রেণীর মধ্যে ফেলা হবে, তখন তাদের 9 তারিখের পরে ফর্ম 6 জমা দিতে হবে। এখন এক্ষেত্রে ঠিক কি নির্দেশিকা রয়েছে সিইও দপ্তরের, আমরা আরো বিস্তারিতভাবে জানবো। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন। রুমা, এইটা আমাদের জানাও, কেউ যদি তার এনুমারেশন ফর্ম 4 তারিখের মধ্যে 4 ডিসেম্বরের মধ্যে যদি জমা দিতে না পারেন বা তারটা যদি জমা না পড়া বা ডিজিটাইজ না হয়, সেক্ষেত্রে কি হবে?
দেখো, আজকে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক এবং স্পেশাল রোল অবজারভার এবং অন্যান্য অবজারভাররা ডিও এবং ইআরওদের সঙ্গে আজকে ভিসি করেন। সেক্ষেত্রে কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক পরিষ্কার বলে দিয়েছেন, দেখো 4 ডিসেম্বরের মধ্যে এনুমারেশন ফর্ম জমা না দিলে, কারণ দেখা যাচ্ছে যে বেশিরভাগ জেলায়, শহরাঞ্চলে অন্তত উত্তর 24 পরগনা, শিলিগুড়ি, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতাতে দেখা যাচ্ছে এখনো কিন্তু অনেক ভোটার তারা তাদের নিজের এনুমারেশন ফর্ম জমা দেয়নি। বিএলও যখন বলছে তখন বলছেন তারা হয়তো অনেকটা দেরি করছেন। সেক্ষেত্রে কিন্তু 4 তারিখে রাত 12টার মধ্যে কিন্তু তাদের এই এনুমারেশন ফর্ম জমা দিতে হবে। আর তারা যদি এনুমারেশন ফর্ম না জমা দেন সেক্ষেত্রে কিন্তু তারা আনকালেক্টেবল শ্রেণীতে পড়বেন এবং 9 ডিসেম্বর পর কিন্তু তাদের আবার ফর্ম 6 জমা দিতে হবে, আর নতুন ভোটার হিসেবে কিন্তু তাদেরকে আবার অ্যাপ্লাই করতে হবে। এমনটাই কিন্তু বার্তা দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে জেলা নির্বাচনী আধিকারিকদের। সেক্ষেত্রে কিন্তু সেইভাবেই কিন্তু তার পরবর্তীতে বিএলওদের বলবেন যে সমস্ত ভোটারদের কিন্তু তাদের যারা এখনো ফর্ম জমা দেননি, এনুমারেশন ফর্ম জমা দেননি, তাদের কিন্তু 4 তারিখের মধ্যে রাত 12টার মধ্যে কিন্তু জমা দিতেই হবে। এবং আরো একটা বিষয় বলে রাখি যে এক্ষেত্রে special roll observer Subrata Gupta তিনি বলেছেন, জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যে কোনো বৈধ ভোটার যেন বাদ না যায় এবং কোনো অবৈধ ভোটার যেন সংযোজিত না হয়, সেটা কিন্তু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এবং এটাও ঠিক, যেহেতু ভোটাররা এখনো বাকি রয়েছে, তারা কিন্তু এখনো জমা করেননি ফর্ম, তাদের জন্য কিন্তু এই বার্তা যে তারা যেন ফর্ম জমা দিয়ে দেয়, তা না হলে কিন্তু আনকালেক্টেবল শ্রেণীতে তারা পড়বেন।
ধন্যবাদ রুমা।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।